জুবিন গার্গের মর্মান্তিক মৃত্যু গোটা দেশকে শোক সাগরে ভাসিয়ে পরপারে পাড়ি। শুধু আসাম নয়, পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার বিভিন্ন স্থানে ও সঙ্গীত জগতের হার্টথ্রব শিল্পী জুবিনের শ্রদ্ধাঞ্জলি নিবেদন। এবার ধর্মনগরের শিল্পীদের ঐক্যতায় শ্রদ্ধাঞ্জলি জুবিনকে এক মিনিট নীরবতা পালন করে বিদেহী আত্মার শান্তি কামনা করেন তারা। এদিনে উপস্থিত সকলেই প্রতিশ্রুতিবদ্ধ যে গানের মাধ্যমে প্রতিটা মঞ্চে জুবিনকে বাঁচিয়ে রাখা হবে এবং এটাই মাধ্যম জুবিন গার্গকে আমাদের হৃদয়ে রাখার, এমনটাই জানালেন ধর্মনগরের বিভিন্ন শিল্পী সমাজ।
হৃদয়ে থাকবে, ওনার প্রত্যেকটি গান আমাদের হৃদয়ে থাকবে, উনি অমর হয়ে থাকবেন আমাদের হৃদয়ে। তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব উনি যেন সুরলোকে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভারতবর্ষে এমন একজন শিল্পী ছিলেন যে শিল্পী শুধু সঙ্গীত নয়, উনি গান লিখতেন, প্রডিউস করতেন এবং বিভিন্ন যন্ত্রে উনি পারদর্শী ছিলেন। গিটার বলুন, কিবোর্ড বলুন, প্যাড বলুন, উনি সব দিকেই দক্ষতা ছিল অফুরন্ত। এই শিল্পীকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু হারতে দেব না। আমরা সবাই ওই শিল্পীকে আমরা হৃদয়ে রাখবো, ওনার প্রতিটি গান আমাদের হৃদয়ে থাকবে। আমরা ওনার গানগুলো দিয়েই আমাদের হৃদয়ের মাঝে রাখবো ওনাকে। আমরা এখন আমরা যারা শিল্পীরা রয়েছি, আমরা ওনার শান্তি কামনায় উনি সুরলোকে দেবলোকে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, তার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব। নীরবতা শুরু হলো।
অ্যাসামিজ ভার্সনটা গাইবো, ওই গানটারই বাংলা ভার্সনটা ও করবে। আমরা শুরু করব। মায়াবিনী রাতের বুকে দেখা পালো তোমার ছবি, ধরা দিলাম গোপনে আমি তুমি যে
আজকে আমরা এই আম্রকুঞ্জে এসেছি, আসার কথা ছিল না। জুবিন গার্গ এই শ্রদ্ধাঞ্জলিতে আমরা এখানে মিলিত হয়েছি। ধর্মনগরের সকল শিল্পীরা, সঙ্গীত শিল্পীরা এবং যন্ত্রশিল্পীরা, প্রত্যেক শিল্পীরই হৃদয়ে রয়েছেন জুবিন গার্গ। আপনারা সবাই জানেন, গত উনিশে সেপ্টেম্বর আমাদের সকলের প্রিয় শিল্পী সুরলোকে চলে গেছেন। আমরা ওনার বিদেহ আত্মা শান্তি কামনায় এখানে শ্রদ্ধা নিবেদন করেছি।
জুবিন গার্গ সম্পর্কে বলতে গেলে একটা সমুদ্র, যার মধ্যে ছিল শিল্পীর যে সমুদ্রটা, উনি যেমন গান করতেন, সুর দিতেন এবং বিভিন্ন যন্ত্রপাতি উনি উস্তাদ ছিলেন, যেটা ভারতবর্ষের একটা দৃষ্টান্ত রেখে গেছেন এই শিল্পী। সমগ্র পৃথিবী জুড়ে যে শিল্পী দাপিয়ে অনুষ্ঠান করে গেছেন এবং প্রত্যেক শিল্পীর হৃদয়ে তিনি রয়েছেন। আমরা জুবিন গার্গকে আমরা ছাড়ব না, আমরা সকল শিল্পীদের হৃদয়ে রাখব। উনি যেখানেই থাকুন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। জুবিন গার্গ অমর রহে, জুবিন গার্গ আমাদের প্রত্যেক শিল্পীর হৃদয়ে থাকবে, ওনার গান নিয়ে আমরা জীবিত থাকব। নমস্কার।
ধর্মনগর থেকে উৎসর্গ রায়ের রিপোর্ট, Yubo Bichitra ডিজিটাল ডেস্ক।